প্রবক্ষ্যামি আদ্যস্তত্রং মহাফলম চ পঠেৎ সততং ভক্তাসু এব বিষ্ণুবল্লভ। মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্র লভতে পুত্র ত্রিপক্ষং শ্রবণং যদি দৌমাস বন্দনা মুক্তি বিপ্রবভ্রাত সুতং যদি মৃতবশ্য।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, নিচে দাঁড়িয়ে আছি, দেখে বুঝতে পারছো। তো তোমরা থাম্বনেল আর ভিডিওর টাইটেল দেখে তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি, কি নিয়ে ব্লগটা। তো আর বেশি কিছু বলছি না, চলো মা বাপে নামছে। একটু আগে ঢুকলাম, দূর না না মজা করছিলাম, অনেকক্ষণ থেকেই ঢুকেছি। এখন বাজে কটা, তিনটা উনপঞ্চাশ, চারটা বাজতে যায়, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, আর মাঝখানে ভিডিও করিনি। তো যাই হোক, দেখো এখন তো সবে শুরু, তাই যাবো। খুব বড় মেলা, তোমরা আগের ব্লগে যারা দেখেছো জানো খুব বড় মেলা। তো চলো বাইরে এসছি যখন তোমাদের দেখাই মা বাড়ির ঘাট, চলো দেখাই। বেশ বড়, এখানে আসতে আমার ভালো লাগে। এখানে বলো আমার পুরোনো বাড়ি বলো, দু জায়গায় যেতে ভালো লাগে। এখানে একটু গ্রাম গ্রাম মতো, চারিদিকে গাছপালা। তো এই দেখো এইদিকে ফুল গাছ, এখনো ফুল আমি একটাও দেখতে পেলাম না। শীতকালে এসেছিলাম একবার, তখন দেখেছিলাম, এখন একটাও ফুল দেখতে পাচ্ছি না।
পঁয়ত্রিশ টাকা, গোলাপ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সীতাহার পঁয়ত্রিশ টাকা।
কি নিবি? কি নিবি?
এই ব্যাগে বড় বড় আছে। হুম, কোনগুলো?
গরম লাগছে এটা, প্রচন্ড গরম।
হুম, এই তো তোর ছবি সমেত। লিটারেলি পুরো পা ব্যথা হয়ে গেছে। গেছিলাম কটায় না, সাড়ে আটটা বা নটার দিকে গেছিলাম, তো এসছি কটায়? সাড়ে এগারোটা, এগারোটা বেশি খুব কম হলে এগারোটা, আর খুব বেশি হলে সাড়ে এগারোটা। তো পা পুরো আমার ব্যথা করছে। আর এসে জাস্ট ফ্যানটা বন্ধ করে নিচ্ছিলাম ভিডিওটা, কিন্তু এত গরম পারছি না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলটাকে যা যা সাবস্ক্রাইব করনি, নতুন আছো আমার চ্যানেলে, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, ঝটপট। করছোটা কি? আর তার পাশের বেল আইকনটাকে টুম করে বাজিয়ে দাও। চলো দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।